গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এই ভিডিওটা হলো গত দুদিন আগের ভিডিও। আমার ভাইকে, মানে আমার কাকা ছেলেকে আইবুড়ো ভাত, আমার হাজব্যান্ড মেনলি ওকে আইবুড়ো রুটি খাওয়ার জন্য নেমন্তন্ন করেছিল, কিন্তু আইবুড়ো রুটি তো খাওয়ানো যায় না আমার শাশুড়ি মায়ের বকাবকিতে আর আমার একটু ছোট্ট উদ্যোগে আমি আইবুড়ো ভাতটাই ওকে খাইয়েছিলাম। যদিও দিনের বেলা নয়, এটা রাত্রেবেলা। দিনের বেলা হলে হয়তো আয়োজনটা আর একটু বেশি করতে পারতাম। আর আমার শরীরটা সেদিন ভীষণ অসুস্থ ছিল বলে আমি এতটুকুই করতে পেরেছিলাম। তো আমি মন থেকে ভীষণ খুশি ভাইকে খাওয়াতে পেরে, ভাই তার থেকেও বেশি খুশি। আর এখানে পাঁপড়টা দেখো অ্যাড করতে ভুলে গেছি, পাঁপড়টাও দিয়েছিলাম, ওটাও আবার ভাইয়ের সব থেকে বেশি পছন্দ হয়েছে। আর তোমরা আমার ভাইকে সবাই একটু আশীর্বাদ করে দিও, ওর আগামী দিন ওর বিবাহিত জীবন যেন অনেক সুখের হয়, অনেক ভালো হয়। সামনেই ওর বিয়ে আছে। তো আমার এই ছোট্ট আয়োজন করেছিলাম, আমরা দুজনেই ভীষণ খুশি তাতে। তো চলো আমার ভাইকেও তোমাদের একটু দেখিয়ে দিই। আর ওর জামাইবাবু ও দুজনে বসে বসে পাশাপাশি বসে খাচ্ছিলো বলে দুজনের ভাতটাই তোমরা দেখতে পাচ্ছ। দুটো আইবুড়ো ভাত ভেবো না, এখানে কিন্তু একটা আমার ভাইকেই খাইয়েছিলাম শুধুমাত্র। আর এই দেখো, এই হলো অমিত, আমার ভাই, ওরই সামনে বিয়ে আছে। তো বন্ধুরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করে চলো। আর চলো আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।